আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো চলে এলাম স্পেশালি ভর্তার রেসিপি নিয়ে। তো বিভিন্ন ধরনের ভর্তা বা বিভিন্ন ধরনের অনেক ধরনের ভর্তা আপনারা হয়তো বানিয়েছেন। তো আমি আজকে বানাবো সবথেকে সহজ পদ্ধতিতে বেগুন টমেটোর মিক্স ভর্তা। তো এরমভাবে ভর্তা করলে রুটি ভাত সবের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে, মুখের টেস্ট মানে ফেরাতে এই রেসিপিটা যথেষ্ট। তো দেখুন, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের বেগুন। তো বেগুনগুলো আমি সাইড থেকে চিরা দিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। আর নিয়ে নেব একটা টমেটো। তো আপনারা ভর্তার পরিমাণটা যদি একটু বেশি বানাতে চান তো আর একটু বেশি করে এখানে আর একটা টমেটো অ্যাড করে দিতে পারেন বা আর একটা বেগুন অ্যাড করে দিতে পারেন। তো চলুন একদম স্লো ফ্লেমে আমি সুন্দরভাবে বেগুন আর টমেটোগুলোকে পুড়িয়ে নেব। তো একদম স্লো ফ্লেমে আমি পুড়িয়ে নিচ্ছি। এক পিঠটা দেখুন আমি উল্টে দিচ্ছি, একদিকটা হয়ে গেছে, সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে, দেখি বুঝতে পারছেন। তো আমি একদমই স্লো ফ্লেমে উল্টে পাল্টে পুড়িয়ে নিচ্ছি। মুখের টেস্ট বাড়াতে এই রেসিপিটা যথেষ্ট। এইরমভাবে ভর্তা করলে নিমেষেই কিন্তু এক প্লেট ভাত শেষ হয়ে যাবে, আর কিছুই মাছ মাংসর দরকার লাগবে না। এতটাই সুন্দর লাগে এই ভর্তা খেতে। তো দেখুন আমার একদমই সুন্দরভাবে পোড়ানো হয়ে গেছে। তো আমি এবার একটা এখানে বলের মধ্যে তুলে নিচ্ছি। তো এগুলোকে একটু ঠান্ডা করে নেব আমি। তো একটু ঠান্ডা করে তারপরে আমি এগুলোকে ছাড়িয়ে নেব আলাদা আলাদা করে। তো দেখুন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। তারপরে আমি বেগুন আর টমেটোগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে আসছি আপনাদের সামনে। তো বেগুনটাকে সুন্দরভাবে দেখুন আমি একদম ক্লিন করে নিয়েছি। এখানেও টমেটোটাকে আমি দেখুন একদম সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। তো আমি এখানে ভর্তা বানানোর জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো মতো গরম করে নিচ্ছি আমি। তারপরে দেখুন ভর্তা বানানোর জন্য যা যা উপকরণগুলো আমি নিয়েছি, এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি, রসুন কুচি আর ধনিয়া পাতা কুচি। তো আমি খুবই সিম্পলভাবে বানাবো, সিম্পল জিনিসও কিন্তু মাঝে মাঝে দুর্দান্ত লাগে। তো আমি ভালোভাবে ফ্রাই প্যানটা গরম করে নিয়ে আমি পর্যাপ্ত পরিমাণে তেল আমি অ্যাড করে দিচ্ছি।
তারপরে দিয়ে দেবো এখানে কাঁচা মরিচ কুচি করে নিয়েছি আমি, চার থেকে পাঁচটা এখানে কাঁচা মরিচ কুচি করে নিয়েছি। ছ থেকে আটটা আটটা মতো কোয়া রসুন কুচি করে নিয়েছি। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ, একটু লাল করে ভেজে নিতে হবে। একদমই সুন্দর করে আমি লাল করে ভেজে নেব পেঁয়াজটাকে। রসুন কুচিটা দেওয়ার জন্য ভর্তার টেস্টটা দারুণ লাগবে খেতে। তো দেখুন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। তো আপনারা যেরকম টাইপের ভর্তা খেতে পছন্দ করেন, বেশি ঝাল বা কম ঝাল, সেরকম হিসেবে আপনারা লঙ্কাটা অ্যাড করে নেবেন। তো আমি যেহেতু চার থেকে পাঁচটা এখানে কাঁচা মরিচ দিয়েছি, তার জন্য আমি এক চামচ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো এখানে আদা রসুন পেস্ট, মানে আদার ভাগটাই বেশি আছে, যেহেতু আমি রসুন কুচি করে দিয়েছি তার জন্য এখানে একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে স্কিপও করতে পারেন। তো আদাটা দিয়ে একটু খুব সুন্দরভাবে ভাজা ভাজা করে নেব আমি, যাতে কাঁচা কোনো গন্ধটা আর না থাকে। এখানে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, এক চামচের একটু বেশি দিচ্ছি আমি এখানে। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, এক চামচের একটু বেশি। তারপরে দিয়ে দেবো একটু সামান্য হলুদ গুঁড়ো, এক চামচের একটু কম দিচ্ছি আমি এটা। তো মশলাটাকে সুন্দরভাবে আমি কষিয়ে নিচ্ছি। তো মশলাটা আমার এখানে কষানো হয়ে গেছে। আমি টমেটোটা দিয়ে দিচ্ছি, যে টমেটোটা আমি পুড়িয়ে রেখেছিলাম। যে সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে।
তো দেখুন একদমই সুন্দরভাবে আমি কিন্তু কষিয়ে নিচ্ছি মশলাটাকে। যত সুন্দরভাবে কষাবেন ভর্তার টেস্টটা কিন্তু ততই ভালো আসবে। তারপর দিয়ে দিচ্ছি পুড়িয়ে রাখা বেগুন। তো এরকমভাবে ভর্তা করলে ভাত রুটি দুটোর সাথে দারুণ লাগবে খেতে। তো খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি দেখুন। তো বেগুনটা দিয়ে আমি খুব ভালোভাবে এবার কষিয়ে নেব, মানে একটু ভাজা ভাজা করে নেব। আর সাইড থেকে কিছুটা পরিমাণে সাদা তেল আমি আরও অ্যাড করে দিচ্ছি। তারপর দিয়ে দেবো এখানে একটু গরম মশলার গুঁড়ো, এক চামচ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো ওপর থেকে ধনিয়া পাতা কুচি। তো এবার সুন্দরভাবে আমি একটু ফ্রাই করে নেব। তো দেখুন কত সহজেই রেডি হয়ে গেল আমার এই বেগুন ভর্তার রেসিপি, মানে বেগুন টমেটোর মিক্স ভর্তার রেসিপি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, তো যারা যারা রেসিপিটা দেখবেন যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম সুন্দর সুন্দর রেসিপিগুলো পাওয়ার জন্য অল নোটিফিকেশানটাকে অন করে রাখবেন। তো ওপর থেকে আমি আরও কিছুটা পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে এবার আমি নামিয়ে নেব। আমার ভর্তার রেসিপিটা একেবারেই রেডি হয়ে গেছে। তো গরম গরম ধোয়া ওটা ভাতের সাথে একবার দেখুন তো এইভাবে রেসিপিটা বানিয়ে কেমন লাগে। তো অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে, আর আপনারা কেমনভাবে ভর্তা খেতে পছন্দ করেন বা আপনারা কেমনভাবে ভর্তা করেন সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমি ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।